আজ তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এই গরমে বাটা মাছের ঝাল। খুব অতুলনীয় স্বাদে, খেতে খুব সুন্দর। দেখতে থাকো কেমন করে রান্নাটা বানালাম বাটা মাছের ঝাল রেসিপি।
প্রথমে দেখো মাছগুলো আমরা নিয়ে নিয়েছি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দেব। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখানোর পর তারপর আমরা মাছগুলো নুন হলুদ মেখে নেওয়ার পর ধীরে ধীরে এটাকে কড়াইয়ে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমরা এখানে সরষের তেল ইউজ করেছি। সরষের তেলে আমরা একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর প্রত্যেকটা মাছ দেখো ভালো করে কড়াই এভাবে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। এরপর আমরা কড়াই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সরষের তেল। ফোড়নের জন্য আমরা ইউজ করছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ পেঁয়াজ কুচোনো। এই পেঁয়াজটা ভালো করে যখন নাড়াচাড়া করব, নাড়াচাড়া করার পর হালকা ভাজা হয়ে এলে তখন আমরা পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমরা তার মধ্যে আর বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই বাটা মাছের ঝাল রান্না করতে বেশ কিছু মশলা লাগে না, খুব সহজেই চটজলদি রান্নাটা হয়ে যায়। দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে আমরা বাকি সমস্ত কিছু জিনিসগুলো দিয়ে দেব। লাল লাল করে যখন ভাজা ভাজা হবে, সেই ভাজা ভাজা হওয়ার পরই আমরা বাকি জিনিসগুলো এর মধ্যে দেব। দেখো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেটে রাখা টমেটো, একটা গোটা টমেটো দিয়েছি এর মধ্যে। টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তাতে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিলে ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এবার টমেটোটা সেদ্ধ হওয়ার পর ভালো করে আমি যে মশলাটা করে রেখেছিলাম পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচোনো দিয়েছি এবং টমেটো দেওয়ার পর তারপর তোমরা লক্ষ্য করবে আমি পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা দিয়েছি। আর শিলে বাটা মশলার অবশ্যই স্বাদ খুব সুন্দর হয়, তাই শিলে বাটা মশলাই আমরা ইউজ করেছি। এরপর সামান্য পরিমাণ এতে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ জল আর লবণ। এবার ভালো করে এটাকে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে এতে বেটে রাখা সর্ষে এবং পোস্ত এর মধ্যে দিয়ে দেবো। সর্ষের পরিমাণ বেশি, কালো সর্ষে আর সাদা সর্ষে মেশানো, আর সামান্য পরিমাণ অল্প একটু পোস্ত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। যখন ঝোলটা ফুটে উঠবে, একটু ফুটে উঠবে, তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর বেশি কিছুক্ষণ ফোটার পরই আমাদের বাটা মাছের ঝাল রেসিপিটি রেডি হয়ে যাবে।
কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।